হরে কৃষ্ণ। আগামী 26শে আগস্ট সোমবার কৃষ্ণ অষ্টমী, ভাদ্র মাসের 9 তারিখ হল শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মহোৎসব এবং এই দিন মধ্যরাত্রি পর্যন্ত উপবাস। জন্মাষ্টমী হল ভগবানের আবির্ভাব তিথি, অর্থাৎ এই দিন ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভাব হয়েছিলেন। এবং এই দিন শুধু আমরা মানুষ যারা, তারাই যে শুধু ব্রত পালন করি তা নয়, সকল দেবদেবী, ব্রহ্মাজি, শিবজি, সকল দেবদেবী এই ব্রত পালন করেন এবং এই ব্রত কিন্তু সকলকেই পালন করতে হবে, শাস্ত্রে এরকমই উল্লেখ আছে। জন্মাষ্টমীর ব্রত মাহাত্ম্য সম্পর্কে আমরা জানতে পারি যে ভবিষ্যোত্তর পুরাণে বলা হয়েছে, এই ব্রত পালন করলে তিনি সকল পাপ থেকে মুক্তি লাভ করবে এবং সর্বসিদ্ধি লাভ করতে পারেন। এবং এই যে চতুর্বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, এই চারটি বর্ণের সকল মানুষকেই কিন্তু এই ব্রত পালন করার নির্দেশ ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ আছে। এই ব্রত পালন করলে নিরোগ হয়, অর্থাৎ সে রোগ থেকে মুক্তি লাভ করে, শান্তি লাভ করে, সমৃদ্ধি লাভ করে, আনন্দ লাভ করে। এবং এই ব্রত যারা পালন করে না তারা কিন্তু অধোগতি অর্থাৎ নিম্নগতি লাভ করে। বিষ্ণু রহস্যে ব্রহ্মনারদ সংবাদে ব্রহ্মাজি উল্লেখ করেছেন, এই জন্মাষ্টমী ব্রত যে পালন করে না এবং বা এই জন্মাষ্টমীর দিন যারা পঞ্চরবি শস্য অর্থাৎ ধান, গম, যব, তিল, ভুট্টা, সরিষা এই রকম পঞ্চরবি শস্য গ্রহণ করে, তারা যারা ব্রত পালন করে না তাহলে কিন্তু তাদেরকে সমস্ত পাপ তাদের স্পর্শ করবে। এবং এটিও বলা আছে বিষ্ণু রহস্যে, শকুন, মানুষ, বাজ পাখি এদের মাংস ভক্ষণ করলে যে পাপ হয় সেই পাপ লাগবে যদি কেউ এই ব্রত পালন না করে। সমগ্র জগতের সকল পাপরাশি স্পর্শ করবে যারা এই ব্রত পালন করবে না এবং অতীত ও ভবিষ্যতের শত শত পুরুষের নরক গতি লাভ হবে এই জন্মাষ্টমী ব্রত যদি কেউ পালন না করে। তাই অবশ্যই সকলে জন্মাষ্টমী ব্রত পালন করবেন এবং যারা আমিষ গ্রহণ করেন তারা কিন্তু জন্মাষ্টমীর আগের দিন অর্থাৎ রবিবার, ভারত বাংলাদেশে কিন্তু এই জন্মাষ্টমী ব্রত 26শে আগস্ট সোমবার পালন করা হবে। তাই অবশ্যই যারা আমিষ আহার করেন তারা আগের দিন অর্থাৎ জন্মাষ্টমীর আগের দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করতে পারেন অথবা ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ গ্রহণ করতে পারেন। এবং এই দিন আপনারা রাত 11টার মধ্যে খাবার গ্রহণ করে দাঁত ব্রাশ করে নেবেন। এবং জন্মাষ্টমীর দিন আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠে, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রাতঃ স্নান সেরে ভগবানের মঙ্গল আরতি করবেন, পূজা অর্চনা করবেন এবং এই দিন আপনারা নির্জলা উপবাস থাকবেন। আর যাদের সম্ভব নয়, যারা অসুস্থ, তারা কিন্তু এই দিন জল গ্রহণ করতে পারেন এবং ভগবানকে আপনারা ফল, দুধ, বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, মিষ্টি আলু সেদ্ধ এগুলি ভোগ দিয়ে আপনারা অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। আর যারা উপবাস থাকতে পারবেন তারা মধ্যরাত অবধি আপনারা রাত 12টা অবধি আপনারা নির্জল উপবাস থেকে ভগবানের পূজা অর্চনা করবেন। এই দিন অধিক পরিমাণ হরিনাম জপ করবেন, গীতা ভাগবত পাঠ শ্রবণ করতে পারেন অথবা অধ্যয়ন নিজেরা করতে পারেন। এই দিন ভগবানের লীলা পুরুষোত্তম যে গ্রন্থটি আছে সেটি নিকটস্থ কোনো ইস্কন মন্দির থেকে আপনারা কিনে নিয়ে বাড়িতে পড়তে পারেন। লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের এই বইটিতে ভগবানের বাল্য জীবন থেকে সমস্ত লীলা বর্ণনা করা আছে। এবং এই জন্মাষ্টমী ব্রত পালন করার পরদিন আপনারা সকাল 6টায় পালন করবেন। পঞ্চ রবিশস্যের মধ্যে যে কোনো একটি রবিশস্য রন্ধন করে ভগবানকে ভোগ দিয়ে সেই প্রসাদ আপনারা গ্রহণ করবেন। এবং জন্মাষ্টমীর পরদিন হচ্ছে নন্দ মহোৎসব। এই দিন আপনারা ভগবানকে বিভিন্ন রকম রন্ধন করে ভগবানকে ভোগ দেবেন। এই দিন যারা ইস্কনের ভক্ত, তা ইস্কনের প্রতিষ্ঠাতা শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের এই দিন আবির্ভাব তিথি। যারা ইস্কনের ভক্ত তারা 12টা অবধি উপবাস থাকবেন। আর এই দিন ভালোভাবে ভগবানকে অনেক পূজা অর্চনা করবেন, অনেক কিছু রন্ধন করে ভোগ দিয়ে সেই প্রসাদ আহার গ্রহণ করবেন, ভগবানের নাম কীর্তন করবেন, হরিনাম জপ করবেন। তাই সকলে বাড়ির সকলে মিলে এই জন্মাষ্টমী ব্রত পালন করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। হরে কৃষ্ণ।